সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার krishicitro twenty ফোরের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে krishicitro twenty four অবস্থান করছে রোহান ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রামে। চরভাঙ্গুড়া গ্রামে যে নদীটা আছে, এই নদীটা পার হয়ে এই রোহান ডেইরি ফার্মের অবস্থান। এটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে এই রোহান ডেইরি ফার্মের মালিক কনক ভাই উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো তিনি প্রতি সপ্তাহে কালেকশন করেন, প্রতি সপ্তাহে নয় এ সপ্তাহে বেশ কিছু মহিষ কালেকশন করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রয় করবেন সে সম্পর্কে জানবো। তো দর্শক ভাইরা, আপনারা যে যে স্থান থেকে মহিষ কেনেন অবশ্যই নিজেরা সরজমিনে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। কনক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো, ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি জি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভাই আল্লাহর দয়ায় খুব ভালো চলছে।
আপনি তো অনলাইনে চেনা একটা মুখ, আমার আমার চ্যানেলে তো আজকে নতুন।
জি ভাই, আপনার চ্যানেল আজ নতুন।
তো আমার চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে আপনার নাম সহ ঠিকানাটা বলেন।
আমার নাম কনক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া সরকারপাড়া গ্রাম। আমার খামারের নাম Rohan dairy farm.
Rohan dairy farm মূলত মহিষের ব্যবসা করেন।
জি ভাই, এই সপ্তাহে ছয়টা কালেকশন করা আছে।
এ সপ্তাহে কয়টা কালেকশন করছেন? ছয়টা কালেকশন করছেন।
জি ভাই,
ছয়টা কি মহিষ?
ছটাই মুরা মহিষ, ষাঁড় মহিষ, ষাঁড় মহিষ।
মুর মুর্রা সার সার মহিষ।
জি
তো কত দামের মধ্যে আছে ভাই?
আছে। সর্বোপরে আছে হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা, সর্বনিচে আছে হচ্ছে পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
খালি পঁচাশি হাজার টাকা পিস, খালি পঁচাশি হাজার টাকা পিস।
খালি পঁচাশি হাজার পিস,
আর উপরে আছে এক লাখ দুই হাজার টাকা পিস, এক লক্ষ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার। বেশি দেরি করবো না, চলেন এক এক করে মহিষগুলো দেখাই আর কথা বলি।
ঠিক আছে চলেন।
ভাই ভিডিওর শুরুতেই এক নাম্বার সিরিয়ালে এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন। ভাই কি জাতের বাচ্চা?
এ দুটা মুরা দাঁতের বাচ্চা ভাই,
মুর্রা জাতের। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স হয়েছে ভাই সতেরো আঠারো মাস,
সতেরো থেকে আঠারো মাস। পাশেই যেটা দেখতে পাচ্ছি সেটার বয়স কেমন?
ওই সেম বয়স ভাই,
সেম বয়স, আঠারো মাস।
আঠারো মাস।
বাচ্চা জোড়া দেখতেছি অনেক সুন্দর মাশাল্লাহ,
একদম পিওর মুরা ভাই, মুরার ভিতরে কোনো ভেজাল নেই ভাই। বাচ্চা দুরার চাম দেখেন কি একবারে পলিথিনের কাগজ ভাই, মাংস ধরবি দশ বারো মন করে একটা মহিষের গা ভাই, পিওর মুরা দাঁতের বাচ্চা।
পিওর মুর্রা জাতের বাচ্চা। এই মুহূর্তে দাম রাখবেন কত এই জোড়ার?
এই মুহূর্তে এই জোড়ার দাম লাগবো ভাই দুই লক্ষ চার হাজার টাকা।
দুই লক্ষ চার হাজার।
জি ভাই,
দামাদামের কি সুযোগ আছে ভাই?
দামাদামের সুযোগ ভাই, একজন যদি পাঁচশো এক হাজার টাকা না দেয় এইভাবে
পাঁচশো এক হাজার না দিলে বাচ্চা মহিষে বেশি লাভ হয় না নাকি ভাই?
না ভাই, বাচ্চা মহিষই এক হাজার পনেরোশো টাকায় লাভ হয় ভাই।
ঠিক আছে ভাই, এই জোড়া সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালেরটা দেখাই।
জি ভাই,
কনক ভাই সিরিয়ালের দুই নম্বরে আরও এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন। ভাই এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এ দুইটা মুরা জাতের বাচ্চা ভাই, হান্ড্রেড পার্সেন্ট মুরা।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট মোররা? বয়স কেমন ভাই?
এগুলার বয়স হয়েছে ভাই তেরো থেকে চোদ্দ মাস,
চোদ্দ মাস। দুইটারই কি চোদ্দ মাস বয়স?
ওই সেম বয়সী ভাই,
মাশাল্লাহ, বাচ্চা জোড়া অনেক সুন্দর বাচ্চা।
একদম জিনুইন একের বাচ্চা ভাই, একদম সুস্থ সবল ভাই।
এই মুহূর্তে কি সুস্থ সবল আছে বাচ্চা জোড়া?
মাঠের ভিতরে দর্শক দেখাচ্ছি যে বাচ্চা সুস্থ আছে কি অসুস্থ আছে, কীভাবে বাচ্চা ঘাস খায় সেগুলো দেখানোর জন্য মাঠে ভিডিও দিচ্ছি।
চামচোচা একটু টান দিয়ে দেখান কেমন সুস্থ।
চাম সোজা ভাই একদম পলিথন, এই ধান একদম পলিথন রবার্ট। এগুলোর মাংস লাগবে ভাই দশ বারো মন করে একটা মহিষের বাচ্চার গায়ে, দুইটাই ষাঁড় বাচ্চা।
দুইটাই তো ষাঁড় বাচ্চা। এই বাচ্চা কতদিন লালন পালন করলে পরিপূর্ণ মহিষের আকার ধারণ করবে?
এগুলো মোটামুটি এক বছর লালন পালন করলেই পুরাপুরি মহিষ হয়ে যাবে।
এক বছর লালন পালন করলে পুরাপুরি মহিষ হয়ে যাবে।
হ্যাঁ, পুরাপুরি মহিষ হয়ে আসবি।
এই মুহূর্তে এই বাচ্চা জোড়ার দাম রাখছেন কত?
এই মুহূর্তে বাচ্চা দুটোর দাম রাখছে ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা পিস, খালি পঁচাশি হাজার টাকা পিস,
খালি পঁচাশি হাজার পিস। জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কত দাম?
এক লাখ সত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ সত্তর হাজার। দামাদামির কি সুযোগ আছে?
দামাদামি সুযোগ পাই একজন যদি এখন বলে যে পাঁচশো এক হাজার টাকা দিলাম না এইভাবে।
পাঁচশো এক হাজার দিলাম না, দর্শক ভাই কথা বলে আপনার সঙ্গে নিতে পারবে।
জি ভাই, দর্শক ভাই কথা বলে আমার সঙ্গে নিতে পারবে।
এই জোড়া সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালেরটা দেখাই।
জি ভাই,
কনক ভাই সিরিয়ালের তিন নম্বরে আরও এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন। ভাই এটা কি জাতের?
এটা পিওর মুরা জাতের ভাই।
পিওর মোররা জাতের।
জি ভাই, এ বয়স ভাই বারো তেরো মাস বয়স হয়েছে।
বয়স কেমন? বারো থেকে তেরো মাস। দ্বিতীয় নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
জি ভাই, ওই সেম বয়সী ভাই, সেম বয়স।
সেম বয়স।
এ বাচ্চাগুলোর ভাই চাম চোষা দেখেন ভাই, বারো চোদ্দ মনের মাংস লাগবে একটা বাচ্চার গায়ে ভাই। হাইরে মহিষ হবে ভাই, ডবল বডির মহিষ। মহিষের মাজাগুলো দেখেন কি, মাজাগুলো দেখেন আর চামগুলো দেখেন কি, ঠিক আছে, অনেক বড় মহিষ হবে এগুলা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা। মা বোনরা কি লালন পালন করতে পারবে মহিষ?
হ্যাঁ ভাই, মা বোনরা লালন পালন করতে পারে। মহিষ খুব স্বাধীন, যে মাঠের ভিতর খাওয়াচ্ছি, ছেড়ে দিয়ে তুইছি, আপনি সরাসরি নিজেই দর্শক দেখেন যে আসলে মা বোন খাওয়াতে পারবে কিনা।
এই মুহূর্তে কি সুস্থ সবল আছে?
একদম সুস্থ, একদম সুস্থ, মানে যে মাঠে ঘাস খাচ্ছে, বাচ্চার চাম দেখেন কি ভাই, একদম পলিথিনের কাগজ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে নিশ্চিন্তে, কোনো টেনশন নেই, কোনো টেনশন ছাড়া ভাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। এই জোড়ার দাম রাখছেন কেমন?
এ জোড়ার দাম রাখছে ভাই এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
জি ভাই, সিঙ্গেল নিলে পঁচাশি হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
সিঙ্গেল নিলে কত রাখবেন? এক লক্ষ পঁচাশি হাজার। না, শুধু পঁচাশি হাজার করে।
হ্যাঁ, শুধু পঁচাশি হাজার টাকা করে।
কোনো দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
কেমন সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা ভাই, আসবি আমার এখানে থাকবি, খাবি দাবি, পছন্দ হলে নিবি, পছন্দ না হলে না নিবি ভাই।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে তো?
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
লেনদেন কেমনভাবে করবেন?
লেনদেন ভাই ক্যাশও করতে পারে, আবার অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারে।
ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই ভাই।
দর্শক ভাই যদি আপনার যে ছয়টা মহিষ ছয়টা মহিষ লাটে নিতে চায় তাহলে কেমন সুযোগ সুবিধা দিবেন?
ছয়টা মহিষ যদি দর্শক ভাই, কোনো দর্শক ভাই লাটে নিতে চায়, ঠিক আছে, তার জন্য সুযোগ সুবিধা বলতে কি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যায় গাড়ি ভাড়া ফ্রি, একদম ফ্রি, একদম গাড়ি ভাড়া ফ্রি।
একদম গাড়ি ভাড়া ফ্রি দিবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।